শেখ হাসিনার কথা ও কাজের মিল দেখতে চায় যুক্তরাষ্ট্র, নেড প্রাইস। সরকার পতন এখন সময়ের ব্যাপার। এখন দেখবেন বিস্তারিত সংবাদ। বাংলাদেশে অবাধ, স্বচ্ছ, শান্তিপূর্ণ এবং জেনুইন নির্বাচনের পক্ষে অনড় যুক্তরাষ্ট্র। নির্বাচন প্রশ্নে শেখ হাসিনার কথা ও কাজে মিল দেখতে চায় যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের ফরেন প্রেস সেন্টারে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি আপডেট সংক্রান্ত এক বিশেষ ব্রিফিংয়ে দেশটির পক্ষে এমন অভিমত তুলে ধরেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র নেড প্রাইস। ব্রিফিংয়ে অংশ নিয়ে সাংবাদিক মুশফিকুর ফজল আনসারি জানতে চান, যুক্তরাষ্ট্র বাংলাদেশে অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য অনুষ্ঠান নিয়ে তাগাদা দিয়ে আসছে। আপনি গণতান্ত্রিক অধিকারগুলোকে সমুন্নত রাখার কথা বলছেন বারবার, অথচ দেশটির চিত্র সম্পূর্ণ বিপরীত। যুক্তরাষ্ট্রের শক্ত অবস্থানের পরও আমরা দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালে দুটি প্রহসনের নির্বাচন প্রত্যক্ষ করেছি। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এখন যুক্তরাষ্ট্রের নির্বাচন ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন। বলছেন, এখানে সঠিক নির্বাচন হয় না, বাংলাদেশের চেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে। সম্প্রতি যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের উপস্থিতিতে একটি উন্মুক্ত সভায় যুক্তরাষ্ট্রের নির্বাচন ব্যবস্থায় ত্রুটিসমূহ তুলে ধরে জ্ঞান বিতরণ করেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিমন্ত্রী। এমন বাস্তবতায় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠনের মাধ্যমে বাংলাদেশে আগামী নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কী হবে? জবাবে প্রেসিডেন্ট ওবামার বিশেষ সহকারী দায়িত্ব পালন করা বর্তমান স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র নেড প্রাইস বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকার বাংলাদেশের আগামী সংসদীয় নির্বাচন অবাধ, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ চান। আমরা এই চাওয়াকে স্বাগত জানিয়ে তার এই কথা এবং কাজের মধ্যে মিল দেখতে চাই। তার আগে ধারণা নিতে চাই সরকার কিভাবে নির্বাচন প্রক্রিয়াকে স্বচ্ছ করবে, যেমনটি একটি নির্বাচনের জন্য অপরিহার্য। একটি জেনুইন, সর্বোপরি অবাধ, স্বচ্ছ এবং শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকার কী ধরনের পদক্ষেপ নিচ্ছে তা দেখতে চাই। নেড প্রাইস বলেন, যদিও নির্বাচনের দিন এখনও বাকি, কিন্তু দেখতে চাই বাংলাদেশ একটি জেনুইন নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে। কেবল একটি জেনুইন, স্বচ্ছ এবং শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান আয়োজনের লক্ষ্যে গঠনমূলক উদ্যোগে আমরা সহযোগিতা নিয়ে এগিয়ে আসব। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর প্রাক্তন কর্মকর্তা মুখপাত্র নেড প্রাইস বলেন, আমরা বিরোধী রাজনৈতিক নেতা এবং মুক্ত মত প্রকাশকারীদের উপর সহিংসতা, হয়রানি এবং ভীতি প্রদর্শনের বিষয়গুলো লক্ষ্য করছি এবং সরকারের কাছে আমাদের উদ্বেগ তুলে ধরছি এবং আমাদের এই ধারা অব্যাহত থাকবে। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসের ভূয়সী প্রশংসা করে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র নেড প্রাইস বলেন, বাংলাদেশে আমাদের রাষ্ট্রদূত অসাধারণ কাজ করছেন। তিনি কেবল যুক্তরাষ্ট্রকেই প্রতিনিধিত্ব করছে না, বরং আমাদের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি গণতন্ত্র ও মানবাধিকার সমুন্নত রাখতে নিরলস ভূমিকা রাখছেন এবং তার এই ভূমিকা অব্যাহত থাকবে। এদিকে লিবারেল ডেমোক্রেটিক পার্টির president doctor colonel Oli Ahmed Bir Bikram বলেছেন, বর্তমান নিশিরাতের সরকার তাদের অব্যবস্থা ও দুর্নীতির কারণে বিভিন্ন দিক থেকে চরম বেকায়দায় আছে। তাদের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। রোববার রাজধানীর পূর্ব পান্থ পথস্থ এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে এমডিপির প্রেসিডিয়াম সদস্যদের এক সভায় তিনি এসব কথা বলেন। কর্নেল অলি বলেন, বর্তমান সরকারের পতনের লক্ষ্যে দলমত, জাতি, ধর্ম নির্বিশেষে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী সব রাজনৈতিক দল ও ব্যক্তিকে ঐক্যবদ্ধ হয়ে গণ অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। এই অবৈধ সরকারের পতনের দায়িত্ব শুধু রাজনৈতিক দলের ওপর ছেড়ে দিলে হবে না। দেশপ্রেমিক সকল নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে সরকার বিরোধী আন্দোলনে সক্রিয় হতে হবে। তিনি আরও বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ানোর কারণে দেশের পঁচাশি শতাংশ মানুষ সংসার চালাতে হিমশিম খাচ্ছে। জিনিসপত্রের দামের ঊর্ধ্বমুখীতে এখন অনেকের জীবন সংগ্রাম আরও কঠিন হয়ে পড়েছে। আওয়ামী লীগ নেতাদের সীমাহীন দুর্নীতির কারণে দেশ আজ ধ্বংসের পথে। এ থেকে উত্তরণের এই সরকারকে হটানোর বিকল্প নেই। এদিকে বিএনপি ঘোষিত দশ দফার সমর্থনে সরকারের পদত্যাগের দাবিতে গণ অবস্থান কর্মসূচি সফল করার লক্ষ্যে এলডিপির কেন্দ্রীয় নেতাদের মধ্যে দায়িত্ব বন্টন করেছেন অলি আহমেদ। রোববার এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে প্রেসিডিয়াম সদস্যদের সঙ্গে বৈঠকের পর কে কোন বিভাগে গণ অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবে তার সিদ্ধান্ত হয়েছে। দু হাজার নয় সালে ঢাকা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পাওয়ার পর থেকেই আলোচনায় ছিলেন প্রকৌশলী তাকসিম এ খান। টানা তেরো বছর এমডি, মাসিক ছয় লক্ষাধিক টাকার বেশি বেতন, বড় বড় প্রকল্পের অনিয়ম দুর্নীতির অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এবার যুক্তরাষ্ট্রে চোদ্দ বিলাসবহুল বাড়ির সন্ধান মিলেছে ওয়াসার এই আলোচিত এমডির। যুক্তরাষ্ট্রের একাধিক শহরে কেনা এসব বাড়ির মূল্য হাজার হাজার কোটি টাকার বেশি। দেশ থেকে টাকা পাচার করে তিনি এসব বাড়ি কিনেছেন বলে অভিযোগ উঠেছে। বিপুল পরিমাণ পাচার করা টাকায় বাড়ি কেনার যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তালিকায় সন্দেহভাজন হিসেবে তাকসিমের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া তার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে দুর্নীতি দমন কমিশন দুদকেও। আজ দৈনিক সমকালে প্রকাশিত একটি প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। এদিকে যুক্তরাষ্ট্রের তাকসিমের বিলাসবহুল চোদ্দ বাড়ির সন্ধান নিয়ে সর্বত্র তোলপাড় শুরু হয়েছে। তাকসিমের সম্পদের সন্ধানের জন্য জানতে চাই দুদকও। দুদকের অভিযোগে কিছু বাড়ির সুনির্দিষ্ট ঠিকানা, ছবি, কোন বাড়ি কখন কত টাকায় কেনা হয়েছে তা উল্লেখ করা হয়েছে। তাকসিম সম্পর্কে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির গভর্নর ওয়াচ নোটিশের একটি কপি অভিযোগের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। সিআইএস সহ যুক্তরাষ্ট্রের Department of Justice, Federal Bureau of Investigation, দেশটির অন্যান্য সংস্থা ও International Criminal Police Organisation Taksim A খানের বিষয়ে কাজ করছে বলে এই নোটিশে উল্লেখ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বাড়ির বিষয়ে সম্প্রতি দুদকে অভিযোগ জমা দেয়া দুই ব্যক্তির একজন হলেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ সোহেল রানা। তিনি অভিযোগ অনুসন্ধানের জন্য কমিশনের প্রতি অনুরোধ জানান। দুদকে দেওয়া অভিযোগে বলা হয়, বিদেশি ঋণের করা ওয়াসার বড় বড় প্রকল্প থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করে তা হুন্ডিসহ বিভিন্ন উপায়ে যুক্তরাষ্ট্রে পাচার করেছে তাকসিম। পাচারের অর্থে দেশটির লস এঞ্জেলেস, নিউ ইয়র্ক সহ বিভিন্ন শহরের অভিজাত এলাকায় নগদ ডলারে চোদ্দটি বিলাসবহুল বাড়ি কিনেছেন। অভিযোগে আরও বলা হয়, তাকসিম যুক্তরাষ্ট্রেও নাগরিক। দু হাজার নয় সালে যুক্তরাষ্ট্রে থাকা অবস্থায় তিনি ঢাকা ওয়াসার এমডি হিসেবে যোগ দেন। তার পরিবারের সব সদস্য যুক্তরাষ্ট্র প্রবাসী। তাকসিমও প্রতি বছরে প্রায় তিন মাস যুক্তরাষ্ট্রে পরিবারের সঙ্গে অবস্থান করেন। একসময় ভাড়াটিয়া তাকসিম লস এঞ্জেলেসের মতো অভিজাত শহরে বিলাসবহুল বাড়ি কেনেন। এই খবর ওই শহরের বাঙালি পাড়ার মুখে মুখে। এদিকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে চোদ্দ বাড়ির মধ্যে পাঁচটির তথ্য মিলেছে। যুক্তরাষ্ট্রে পরিবার পরিজন নিয়ে তাকসিম যে বাড়িতে থাকেন, এই বাড়ি তিনি কত টাকায় কিনেছেন তা জানা যায়নি। এদিকে যুক্তরাষ্ট্রে তাকসিমের বাড়ি গাড়ি সহ অঢেল সম্পদ থাকলেও দেশে তার কোনো সম্পত্তি নেই। গুলশান দুইয়ের পঞ্চান্ন নম্বর সড়কে সরকারি বাসভবনে তিনি থাকেন না, তিনি থাকেন নয়াপল্টনে শ্বশুর বাড়িতে। অপরদিকে অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদে অর্জনের মামলায় বহিষ্কৃত যুবলীগ নেতা আলোচিত ঠিকাদার এস এম গোলাম কিবরিয়া শামীম ও তার মা আয়েশা আক্তারের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। প্রথম দিন আদালতে সাক্ষ্য দিয়েছেন মামলার বাদী দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। ঢাকার চার নম্বর বিশেষ জজ আদালতের বিচারক শেখ নাজমুল আলম জবানবন্দি গ্রহণ করে আগামী বারো ফেব্রুয়ারি তাকে জেরার জন্য দিন ধার্য করেন। এদিন জিকে শামীম আদালতে উপস্থিত থাকলেও তার মা পলাতক রয়েছেন। দু হাজার উনিশ সালের একুশ অক্টোবর জিকে শামীম ও তার মা আয়েশা আক্তারের বিরুদ্ধে দুশো সাতানব্বই কোটি আট লাখ।